আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো ইগল টিমের Sonar Kolosh এই নাটকটি নিয়ে ভিডিওতে কথা বলবো যে নাটকটি কেমন ছিল এবং নাটকের মূল চরিত্রে গিয়েছিল সকল বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SS Rifat studio. তো এই নাটকে আমরা মূল চরিত্রে দেখতে পাই Anwarul Alam Sajal এবং স্পর্শিয়া Mim কে, আর তার পার্শ্ববর্তী চরিত্রে ছিল লিপু মামা এবং আরও অনেকে ছিল ভিন্ন ভিন্ন চরিত্রে। এবং এই নাটকটি একটি একক নাটক হিসেবে অত্যন্ত ভালো এবং সুন্দর একটি নাটক ছিল, ভালো ভালো মানের একটি গল্প ছিল। এবং আমরা যতদূর জানি যে Anwarul Alam সজলকে তার ক্যারেক্টার যাই হোক ইমোশনাল, ফানি কিংবা ভিলেনি চরিত্রে আমরা তাকে দেখতে পাইনি, তবে যেরকম চরিত্রে হোক তার চরিত্রগুলো অত্যন্ত ভালো এবং সুন্দর, সে সুন্দর করে সে ফুটিয়ে তোলে। এবং এই নাটকে আমরা মূলত দেখতে পাই যে এখানে যে Anwarul Alam Sajal, যার ক্যারেক্টারের নাম ছিল আজিজুল, সে পরের জমিতে চাষাবাদ করে খেত এবং যার জমিতে চাষাবাদ করতো সে ছিল লিপু মামা এবং সে ছিল ব্যবসায়ী, তার জমিতেই সে কাজ করে খেত। কিন্তু এক পর্যায়ে আমরা দেখতে পাই যে যেখানে তার জমিতে কাজ করার পর ফসল হওয়ার পর সেখানে ৮০ মণ ধান হওয়াতেও সেখানে তাকে ১০ মণ ধান দেওয়ার কথা বলে, সেটা সে মেনে নিতে পারেনি এবং সে বলে যে তার ইয়াতে আর কাজ করবে না। কিন্তু পরক্ষণে আমরা দেখতে পাই যে সেখানে Anwarul Alam সজলের স্ত্রী সে একটা সোনার কলস কুড়িয়ে পায় এবং সেখান থেকে তাদের দিন ঘুরে যায়। তো এইখান থেকে মূলত যে গল্পটা, যে সোনার কলস নাটকের যে মূল যে ইয়াটা ছিল সেটা এখান থেকে উপলব্ধি হয়। এবং পরবর্তীতে সেই সোনার কলস দেখে Anwarul Alam Azizul সে চমকে যায় এবং সেটিকে সে স্বর্ণকারের দোকানে নিয়ে যায় এবং বলে যে তার দাম কত বা সোনাটি আসল বা নকল সকল কিছু সে যাচাই বাছাই করার পর সে বলে যে তার ওয়াইফকে বলে যে সে পাটের দোকানে কাজ নিয়েছে, সেখান থেকে সে খুলনা যাবে সেই কাজের উদ্দেশ্যে। কিন্তু মূলত খুলনা বা অন্য কোথাও যাওয়ার মূলত প্ল্যান ছিল না, সে প্ল্যানটা ছিল মূলত যে সেটা পরে বলছি যে প্ল্যানটা কী ছিল। পরবর্তীতে আমরা দেখতে পাই যে সেখান থেকে সে ফিরে আসার পর Anwarul Alam Sajal সে ভালো বাজারঘাট করে এবং সেখানে তার সাথে মাতাব্বরে মানে ব্যবসায়ী যে ইয়া ছিল তা ইয়া লিপু মামা তার সাথে দেখা হয়ে যায় এবং সে সকল কিছু জিজ্ঞেস করে যে কেমন কি এত বাজার বা কি, তখন বলে যে আল্লাহ তাআলা দিন ফিরাতে কতক্ষণ। তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে ওইখানে সমস্যা হওয়ার কারণে সবাই মাতা ওই Lipu মামা জেনে যায় যে সে কিছু একটা গুপ্তধন পেয়েছে। তখন তারা সেখান থেকে ঢাকা চলে আসে এবং তার এক বন্ধুর কাছে চলে আসে। কিন্তু মূলত যে গল্পের টুইস্টটা যেখানে ছিল, নাটকের টুইস্টটা সেটা এখানে ছিল যে তার বন্ধু ও তাকে তার বন্ধুর কাছে চলে আসার পর তার বন্ধু তার ঘরের পাশেই মানে তার রুমের পাশে আরেকটা রুম তাকে ইয়া করে দেয়, সেখানে সে থাকতে শুরু করে। এবং এর এক পর্যায়ে আমরা দেখতে পাই যে তার বন্ধুর যে ওয়াইফ সে আজিজুলের বউয়ের কাছে মানে স্পর্শিয়া Mim এর কাছে চাউল চাইতে গেলে সে বলে যে চাউল কলসের ভিতরে আছে। তো সেখানে সে কলসের ভিতরে চাউল নেওয়ার সময় সে চাউল নিয়ে বেরিয়ে আসার পরে সে যখন চাউলের উপর হাত বুলায় বা হাত দিয়ে নাড়াচাড়া করে তখন সে একটা সোনার কয়েন পায় এবং সেটা সে তার স্বামীকে বলে যে ছিল আজিজুলের বন্ধু, কিন্তু সেইখানে সে বলে ইয়া করে যে তার ওয়াইফ যেহেতু ইয়া করেছে, তখন সে বলে যে এটা কি বন্ধুর সাথে বেইমানি করা কি ঠিক হবে টাকার জন্য? তখন সে বলে যেহেতু আমাদের কাছে একটি সুযোগ আছে তো আমরা চেষ্টা করে দেখতে পারি। কিন্তু পরক্ষণে আমরা দেখতে পাই যখন আজিজুল এবং তার ওয়াইফ বাহির থেকে ঘুরে এসে বাসায় আসে, তখন দেখতে পাই যে দেখানো হয় যে বাসায় চুরি হয়েছে এবং সেটা কে চুরি করেছে সেটাও জানে না, পুলিশে কমপ্লেন দিতেও চায় না। তখন এই সোনা যখন সে অন্য কারোর কাছে বিক্রি করতে যায় তখন সে সেখানে গিয়ে ফেসে যায় যে সোনাগুলো নকল। তখন সেই যার কাছে বিক্রি করেছিল সে বলে, বিক্রি করে 50 লাখ টাকা নিয়েছিল, সে বলে যে আমাকে নিয়ে চল, সোনাগুলো কার ছিল। তখন সে এখানে আসার পর সে আজিজুলকে দেখিয়ে দেয় এবং বলে তারই ছিল। তখন সে আজিজুলকে যখন সে ধরে নিয়ে যেতে চায় তখন বলে তার ওয়াইফ বলে যে না, তাকে ধরে নিয়ে যান না, সব কিছু খুলে বলছি। তো সব কিছু খুলে বলার পর তখন তাকে টাকা দিতে চায়, কিন্তু সে নেয় না। তো তখন সেখান থেকে তারা ফিরে আসে এবং আজিজুল তার নদীর পাড়ে বসে থাকার পর আজিজুলের বউ তাকে জিজ্ঞেস করে যে কি বা কি। তো তখন সেখানে সে সব কিছু খুলে বলে যে সে আসলে মূলত খুলনা গিয়েছিল না, সে স্বর্ণকারের কাছে গিয়েছিল এবং সেই স্বর্ণগুলো দিয়ে স্বর্ণকারকে দিয়ে সে সেই সোনার কলসটি তৈরি করে, যে কলসটি তার বউকে সে উপহার দেয়। মূলত এইভাবে এই গল্পটি ছিল। তো অত্যন্ত ইমোশনাল এবং ফানি, মূলত ফানি বিষয় ছিল না, মূলত ইমোশনাল, অত্যন্ত ভালো এবং চমৎকার একটি গল্প ছিল। আর এই পর্বের মূলত কথা হলো যে এই পর্বের দ্বিতীয় পার্ট কি আসবে, তো এই পর্বের দ্বিতীয় পার্ট আসবে কি আসবে না সেটি এখনও সিদ্ধান্ত হয়নি। যদি আসে কিংবা না আসে সেটি অবশ্য, যদি আসে সেটি পরবর্তী কোনো এক ভিডিওতে আমি জানিয়ে দেবো, আর যদি না আসে তাহলে তো এটি একক নাটক হিসাবে এখানে শেষ করা হয়েছে। তো মূলত কথা হলো যে নাটকটি অত্যন্ত ভালো এবং সুন্দর ও চমৎকার একটি গল্প ছিল। তো দেখা যাক পরবর্তী পর্ব আসে কি আসে না, সেটা পরের বিষয়। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।